জয় গুরু বামদেব, জয় মাতারা। দাঁড়ান দাঁড়ান, আপনি কি একজন প্রফেশনাল Makeup Artist? আপনি কি বিউটিশিয়ান বা হিলিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন কিন্তু কাস্টমার আসছে না? This is very bad. তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। পিছনে যিনি বসে আছেন তারা এবং গুরু বামদেব আমার মাথার ওপর, তাদেরকে তাকে ধন্যবাদ জানান যে আপনি এই ভিডিওটা দেখছেন বামাতারা জেমসে। কেন? কারণ আপনার জন্য একটা স্পেশাল ক্রিস্টাল নিয়ে চলে এসেছি। একদম ম্যাডাম, আপনারাই বেশি জিজ্ঞাসা করেন, দাদা বিউটিশিয়ান পার্লারের বর্তমানে তো অবস্থা খুবই খারাপ, সব জায়গায় শুধু পার্লার পার্লার পার্লার। এবার তাহলে আমার কাস্টমার আসছে না, আমার থেকে যারা ছোট ছিল বা আমাদের থেকে যারা শিখে গেছেন তারা কাস্টমার পেয়ে এখন দাঁড়িয়ে গেছেন, কিন্তু আমরা দাঁড়াতে পারছি না, কি করবো দাদা, প্রবলেমের পর প্রবলেম। তখন আমি যখন তাদেরকে বলি প্রেডিকশন করিয়ে নিন, ডক্টর দেখিয়ে ওষুধ খান, prediction is the best option, ঘুরে গেল। মানে ডক্টর দেখিয়ে আমি ওষুধ খাবো না, কিন্তু নর্মাল প্যারাসিটামল কিনে খাবো, কিন্তু জ্বর নাও সারতে পারে, তাতে যদি মৃত্যু হয় তাও আচ্ছা, তাই তো। তো সেই জন্যই আপনাদেরকে একটা ছোট্ট সাজেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা চলে এসেছেন। আবারও বললাম, বামাতারা জেমসে আসলে তারামা এবং গুরু বামদেবের কৃপা ছাড়া আপনারা কেউ আসতে পারবেন না, সে যত বড়ই ব্যক্তি হন না কেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি যারা বিশেষ করে বিউটিশিয়ান বা শুক্র ভেনাসের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য নিয়ে চলে এসেছি এই যে একদম একদম জাদু, মানে হচ্ছে স্পেশাল একটা ক্রিস্টাল যেটা বলে Firoza Crystal. Firoza আমাদের কাছে কিন্তু ফিরোজা স্টোনও পেয়ে যাবেন, ন্যাচারাল স্টোন ইরানি ফিরোজা, এবং সবথেকে মার্কেটে পশ্চিমবঙ্গে কতজনের কাছে পাবেন জানি না, নিশাপুরি, ইরানের নিশাপুরি ন্যাচারাল ইরানি ফিরোজ নিশাপুরি ফিরোজা, যেটাকে বর্তমানে মার্কেটে ইরানি ফিরোজাকেই নিশাপুরি বলছে, বাট ইরানি ফিরোজা আলাদা, নিশাপুরি ফিরোজা আলাদা, দুটোই কিন্তু ইরানে আছে, একটা ওল্ড মাইন্স একটা নিউ মাইন্সের। তো সেক্ষেত্রে আমরা আপনারা কিন্তু আমাদের ফিরোজার বিভিন্ন রকম আইটেমসগুলো পাবেন। তার মধ্যে এটা হচ্ছে একটা, এটার কিন্তু কাজ কিন্তু খুব ভয়ঙ্কর, এটা কিন্তু শুক্রের কাজ করতে সাহায্য করে ফিরোজা। এছাড়া বৃহস্পতি এবং শনির কাজও খুব সুন্দরভাবে করে। ফিরোজার মধ্যে এটা আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে লাক বা অ্যাট্রাকশন পাওয়ারকে বাড়াতে সাহায্য করে। আপনার নিউমেরোলজিক্যাল যদি ডিস্টার্ব থাকে, সিক্স নাম্বার যদি মিসিং থাকে ছকের মধ্যে, তাহলে কিন্তু আপনার প্রবলেম আসবে। কাস্টমার অ্যাট্রাকশন বলুন, আপনি যেটা ভাববেন সেটা সবাই সহজে এ করে উঠতে পারবেন না, এরকম বিভিন্ন রকমের নিউমেরোলজিক্যাল কিছু ক্যালকুলেশন বা নিউমেরোলজিক্যাল কিছু কানেকশন থাকে। যারা আমাদের নীলতারা অকাল্ট গুরুকুলে সেই কোর্সগুলো শিখছেন তারা কিন্তু সেটা খুব ভালোভাবে বুঝতে পারবেন, কারণ তাদেরকে সেখানে একদম হাতে ধরে সমস্ত কিছু আমি অ্যাস্ট্রোনিউমেরোলজি অনুপম কাঞ্জি শিখিয়ে দিই। তো যারা শিখতে পারছেন না বা যারা এখনও আমাদের নীলতারা অকাল্ট গুরুকুল অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করেননি, তারা কিন্তু সেটি ডাউনলোড করে রাখতে পারেন। অনেক ফ্রি কন্টেন্ট বা ফ্রি মেটেরিয়ালসও পেয়ে যাবেন এবং কৌশিকী অমাবস্যা উপলক্ষে স্পেশাল কুপন কোড অ্যাপ্লাই করে কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। ফিফটি ফিফটি পার্সেন্ট অফার আপনাদের জন্য কিন্তু রেডি আছে। ওকে, তো এটা যারা নিতে চাইছেন, এটা হচ্ছে আপনার টার্কোয়াইজ ব্রেসলেট বলে বা হচ্ছে আপনার Firoza Bracelet. Firoza ব্রেসলেটের কাজ বললাম, কাস্টমার অ্যাট্রাকশন করতে সাহায্য করে, লাক বৃদ্ধি করতে সাহায্য করে এবং বিউটিশিয়ানদের জন্য কিন্তু এটা একটা রামবান উপায়। তাই যে সমস্ত বিউটিশিয়ান দিদিরা এখনও নিতে চাইছেন বা পারছেন না, প্রবলেম হচ্ছে, কল করুন, আমাদের সাথে কথা বলুন। আফটার ডেলিভারি ফুল প্রসেস এবং মন্ত্রা কিন্তু আমরা বলে দিই, যেটা করলে অবশ্যই রেজাল্ট পাবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত।